আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট এবং 20শে ডিসেম্বরের যে সর্বশেষ আপডেটটা এবং মালয়েশিয়ার সম্পর্কে বর্তমান অবস্থা কি এখানে বিস্তারিত। সো বরাবরের মতো সবাই জানেন আমি মালয়েশিয়াতে প্রায় বেশ কিছুদিন যাবতই আছি। তো এখানে আমাকে যারা রেগুলার দেখেন অবশ্যই আমার বিষয় জানেন। তো যেহেতু আমি মালয়েশিয়াতে আছি, তো মালয়েশিয়ার সম্পর্কে আমি কিন্তু আমার বেশিরভাগই ভিডিও Calling Visa সম্পর্কে আপডেট দিই। তো চিন্তা করলাম যারা মালয়েশিয়াতে আসবেন, তো এর মধ্যে অনেকেই কমেন্ট করতেছিলেন বা প্রশ্ন করতেছিলেন যে আগামী বছর ভিসা খুলবে কিনা। আমি কিন্তু বলছিলাম শিওর খুলবে। বাট কেন বলতেছিলাম, বর্তমান এই মাসে বছরের শেষ যেহেতু, তো এই মাসে কি অবস্থা মালয়েশিয়ার কাজকর্মের কি অবস্থা ভাই দেখেন, যেহেতু ডিসেম্বর মাস আর মালয়েশিয়াতে যারা মালাই আছে তাদের ডিসেম্বর মাসে একটু কাজের পরিমাণ কম থাকে, বাট চীনা যারা তাদের মোটামুটি থাকে, বাট জানুয়ারিতে কমে যায়। তো এ হচ্ছে চীনা এবং মালাইদের প্রতি পার্থক্য কাজের। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বর্তমান সময়ে কর্মী সংকট আছে Malaysia. কেন বলতেছি আমি আপনাদেরকে, যদি আপনি বর্তমান পরিস্থিতি বা বর্তমান আপডেট জানেন, মালয়েশিয়াতে এখন ভিসা খোলা নিয়ে বা ভিসা বা লোক আনা নিয়ে কোনো আপডেট নেই। বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে যে জায়গায় জায়গায় রেট দিচ্ছে যারা অবৈধ কর্মীরা আছেন, যারা প্রবাসীরা, বাংলাদেশ, নেপাল, মিয়ানমার, ভুটান, সরি ভুটান না, ভিয়েতনাম, তো যারা এসব দেশ থেকে এসে কাজ করে থাকে, তো এর মধ্যে অনেককেই কিন্তু ইমিগ্রেশন ধরছে। তো এখন পর্যন্ত মানে জারি আছে, মানে রায় আছে আপনার এই সরকার থেকে যে মাঠে ইমিগ্রেশন কাজ করবে, যেখানে অবৈধ লোক থাকবে অবশ্যই তাদেরকে ধরবে। তো যারা মালয়েশিয়াতে আমার ভিডিওগুলো দেখেন, আপনার হয়তো নিকট আত্মীয় স্বজন বাংলাদেশে আছে বা ভবিষ্যতে আপনি আনার ট্রাই করবেন, তো এর মধ্যে যারা মালয়েশিয়াতে আছে তারা কিন্তু দেখে আমার ভিডিওগুলা, যে মাঝে মাঝে কলও করে। তো তাদেরকে বলবো যদি আপনার কাগজপত্র না থাকে তাহলে একটু সাবধানে থাকেন। এটা ছিল মানে ভাই আজকের একটু আপডেটের মধ্যে যারা মালয়েশিয়াতে আমার ভিডিও দেখে তাদেরকে একটু সতর্ক করে দেওয়া। আর বিশেষ করে কুয়ালালামপুর সিটি বা বুকিত বিনতাংয়ে আপনি এরিয়াতে কমই যান। সো বেশি কিছু বলবো না অবৈধ কর্মীদের প্রতি, কারণ এতে হয়তো নিজেরই পার্সোনাল সমস্যা হতে পারে। বাদ দেই, এরপরের বিষয় হয়তো কোনো একটা ভিডিওতে বলবো কেন মানে কোনো সমস্যা হওয়ার কারণটা কি। তো এটা ছিল এখন পর্যন্ত খোলা নিয়ে। হ্যাঁ, আপনারা দেখছেন সম্প্রতি সময় কিছুদিন আগেও কিন্তু কয়েকটা রিক্রুটিং এজেন্সির নাম আসছে। ভাই এইসব বিষয় নিয়ে মালয়েশিয়ার সার্ভারে বা মালয়েশিয়াতে কোনো মানে তথ্য নাই বা কোনো আলোচনা নাই, সেক্ষেত্রে কিভাবে এইসব নামগুলো প্রকাশ হয়েছে এটা আমরাও জানি না। সো যারা আর কি Malaysia থেকে আপডেট জানতে চান, অবশ্যই যেহেতু আমি Malaysia আছি, আপনাদের বিষয়ে নতুন করে কর্মী আনবে বা কবে থেকে আনবে এমন কোনো তারিখ বা কোনো দিন বা কোনো সাল উল্লেখ হয় নাই। সো জানুয়ারিতে আশা করা যায়, যেহেতু আমি আগের ভিডিওতে বলছিলাম, হতে পারে। আর কাজের কথা যদি বলেন, বর্তমান সময়ে এখানকার পরিস্থিতি কি বা এখানে কাজের মোটামুটি লোক কি দরকার কিনা? হ্যাঁ ভাই দরকার, কারণ যেহেতু যে বললাম জায়গায় জায়গায় ইমিগ্রেশন ধরছে, তো ওই জায়গাগুলো কিন্তু খালি আছে, কোটাগুলো কিন্তু খালি আছে। সেই ক্ষেত্রে আশা করা যায় যদি আপনি আসেন মালয়েশিয়াতে সঠিক কোম্পানি বা একটু যাচাই বাছাই করে যারা মালয়েশিয়াতে আপনার পুরান আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে বা যারা থাকে আপনার এলাকার প্রতিবেশী, সেক্ষেত্রে আপনি কিন্তু সঠিকভাবে সঠিক কোম্পানিতে আসেন, খুবই ভালো থাকবেন। Malaysia তে লাখ টাকা ইনকাম করা সম্ভব, আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলছিলাম। আর দেখি আগামীতে কি হয়, অবশ্যই যদি কোনো আপডেট পাই এই মাসে বা আগামী মাসে আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। আর আপনারাও ট্রাই করবেন, যদি আপনাদের কোনো মানে ভিডিওতে তো সবকিছু বলতে পারি না বা আমিও সবকিছু জানি না, আপনারা যদি প্রশ্ন করেন ওইসব বিষয়ে কিন্তু আমি চেষ্টা করব খুঁজে খুঁজে আপনাদেরকে মানে উত্তরগুলো দেওয়ার, বা আমিও এখানে ঘাটাঘাটি করতে পারি। তো অবশ্যই কমেন্ট করবেন Malaysia সম্পর্কে আপনাদের কোন ধরনের আপডেট দরকার হয়। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।